এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, এখন বাজে ঠিক 3টে। অ্যাকচুয়ালি আমার লেট হয়ে গেছে, মায়ের আশীর্বাদের বাড়িতে আজকে নেমন্তন্ন ছিল, তো সেখানেই যাচ্ছি এখন। সামনেই বাড়ি, আমার বাড়ি থেকে জাস্ট 2 মিনিটের রাস্তা। তো জাস্ট বেরিয়ে গেছি ঘর থেকে আর ওদিকে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, ওই সামনেটাতেই মায়ের আশীর্বাদের বাড়ি। তো নেমন্তন্ন আছে, তো ওখানেই যাচ্ছি আজকে। ওখানেই দুপুরের লাঞ্চটা হবে। তো দেখা যাক, চলো যাই। ওখানে গিয়ে পরে ভিডিওগুলো আসছে খুব শিগগিরই। Bye bye. তো আমি ঢুকে গেছি, কাজ হচ্ছে।
এটা হয়ে যাওয়ার পর 3 প্লেটের মতো মশলা বানাবি। হ্যাঁ,
এটাই কি ওঠা যাবে? মাই কাকিমা, তো চলে এসেছি।
শুধু কামড়িয়ে দিচ্ছে, কামড়িয়ে কামড়িয়ে একাকার করে দিচ্ছে।
মিঠাই রেগে আছে, জানি না মিঠাইয়ের রাগের কারণ। ও মিঠাই, তুমি রেগে আছো? মিঠাই কথা বলবে না? ও মিঠাই,
আমি একটাও স্টার ম্যানেজ করতে পারলাম না। আমার মনে হয় পান্নার রাস্তাটা।
যাই হোক আমি চলে এসেছি এখন, ঠিক আছে? তো পরবর্তীতে দেখাবো, এখনকার মতো আসি। এখন খেতে বসার পালা, ঠিক আছে? আমার এখানে সমস্ত খাবার দাবার চলে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। খাবারগুলো রয়েছে, কত কি রান্না করেছে আমার জন্য মায়ের আশীর্বাদ, দেখতে থাকো। তো এই দেখো চলে এসছে মায়ের আশীর্বাদ আমার জন্য কি কি মেনু বানিয়েছে দেখো, জল দিয়ে দিয়েছে, বলো।
এরপর ভাত, ভাতের সাথে আছে মাছ ভাজা, বেগুন ভাজা, একটা কাঁচা লঙ্কা, আর অপশনাল এখানে আরেকটা কাঁচা লঙ্কা ওকে দিয়েছি, মানে পাকা কাঁচা লঙ্কা, ও যদি পছন্দ করে খাবে। আর এখানে রয়েছে উচ্ছে ভাজা, আর একটা পেঁয়াজ কলি আলু ভাজা, আর রয়েছে এখানে ধনে পাতা চাটনি। আর এটা দেখো মাছের মাথা দিয়ে আমি মুগ ডাল বানিয়েছি, এই মুগ ডাল দিয়ে দিচ্ছি ওকে, ও ভালোবাসে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তো ওকে আমি ভরে ভরে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে দিলাম। এই দেখো, তোমরাও যদি খাবে ওর থেকে নিয়ে নিও, আমার থেকে নিও না, আমার এক কড়াই আছে, আমি খাবো। আর দেখো এখানে চিকেন রয়েছে ওর জন্য, এটা ওকে দিয়ে দিলাম। আর এখানে আমি চাটনি করেছি, টমেটোর চাটনি, সেটাও ওকে আমি দিয়ে দিলাম। আর এখানে দেখো দই, যেটা কিনা আমি ঘরে পেতেছি, সেই দইটাও ওর জন্য।
তো এতগুলো খাবার, তাও বলছে যে কিছুই করিনি। দেখো
আর দেখো ডালের সঙ্গে আলু ভাজা করে নিয়েছি, যদিও মনে করে খাবো খেতে পারে, আর মনে নয় ওকে খেতেই হবে। আমি যখন দিয়েছি ও না খাওয়া পর্যন্ত আমি ওকে ছাড়বো না, ওকে খেয়ে তারপরে ওকে আমি ছাড়বো, মানে ওকে খাইয়ে আমি ছাড়বো। অত সস্তা নয়, আমার কাছে এলে ওকে খেতেই হবে।
চলো এত কিছু তো দিয়ে দিয়েছে, এবার আমি আস্তে আস্তে এবার খাওয়া শুরু করতে হবে, ঠিক আছে? তো যাই হোক আমি এবার নামাই। যে হারে দেখো পুরো একবারে চারধার কীভাবে কীভাবে সাজানো, বাপরে কত কিছু। দেখো এখানে মিঠাই রানিও বসে আছে চুপ করে, আমাদের খাবার দাবার দেখছে। রীতিমতো ভাতটা দেখো গরম, খুব একবারে ধোয়া বেরোচ্ছে দেখো শুধু। আর মিঠাই বসে বসে দেখছে কি হচ্ছে এখানে, কে এসেছে। ওই দেখো মা খাইয়ে দিচ্ছে আর মিঠাই খাচ্ছে চুপ করে বসে বসে দেখো। চলো এবার খাওয়া শুরু করার পালা, ঠিক আছে? এই যে শুরু, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
চাটনিটা
আমি জাস্ট শুরু করছি, শুরু করার পর্বটা আসছে পরের ভিডিওতে, ঠিক আছে?
খাস না,
বাই। দেখো এত খাবার কেউ কি খায়, খেতে পারে বলো তোমরা? হ্যাঁ, তারপরে দু দুটো লঙ্কা, নিজে তো লঙ্কা প্রচুর খায়, তার সঙ্গে আমাকেও দু দুটো লঙ্কা দিয়ে দিয়েছে। আমি কি অত লঙ্কা খাই? যাই হোক রাখলাম। কত খাবার, এত খাবার কি মানুষ খেতে পারে বলো? সম্ভব? তোমরা কেউ পারবে এত খাবার খেতে? আমি তো পারবো না। দেখি দাঁড়াও, উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা কিন্তু আমার খুব ফেভারিট। তুমি উচ্ছে ভাজা নাও?
খেয়ে নিয়েছি, তোর অপেক্ষায় আমি থাকবো নাকি? আমি সব খেয়ে নিয়েছি। লঙ্কাগুলো ফেলিস না, আমার প্রিয় জিনিস কিন্তু। সব ভাগ দেওয়া যাবে, লঙ্কার ভাগ আমি দিতে পারি না কাউকে। তোকে আমি খুবই ভালোবাসি তাই ভাগটা দিলাম, তাও তুই আমাকে অপমান করে দিলি।
বলো, বলছে কিনা আমি অপমান করে দিলাম।
যাক, আমি রাগ করেছি, আমি আর কথা বলবো না।
তো
না, কথা না বলে তো আবার আমি থাকতে পারবো না, কত সমস্যা। যাক, রাগ যখন করেইছি তাহলে দুটোর জায়গায় চারটে আর দুদিন পরে খাওয়াবো।
ও তা বলে কি তুমি আমাকে মেরে ফেলার প্ল্যান করছো নাকি লঙ্কা খাইয়ে মারার প্ল্যান করছো? ভাবো তুমি, এমনি ভাবা যায়?
লঙ্কা খেলে বুদ্ধি বাড়ে।
তো যাই হোক, হয়ে গেল আমার তিতো দিয়ে খাবার খাওয়া। এবার নিয়ে নেবো ডাল।
ওইভাবে নয়, ক্যামেরাটা থালার এখানে ধর, ধরে ডালটা ঢাল ভাতটার ওপরে, ভাতটার মধ্যে ডালটা পড়বে, মাখবি, দেখবে।
এই তো, এই দেখো ডালটা এখানে আমি নিচ্ছি। বাপরে, তার সঙ্গে দেখো আবার মাছের মুড়োগুলো সব, বাপরে এত কী করে খাওয়া যায় বলো তো। হেভি হয়েছে। বেগুন ভাজা কিন্তু আমার খুব ফেভারিট।
বেগুন ভাজা নিয়ে আরো রয়েছে তো।
না, এটা আগে খাই। নিয়ে নিয়েছি বেগুন ভাজা দিয়ে ডাল দিয়ে, আর এইখানে রয়েছে আলু চিপস দিয়ে, কি দারুণ লাগছে। রীতিমতো পেঁয়াজ কলি দিয়ে খাওয়া চলছে এখন। এখনও এতগুলো রয়েছে, কী করে কখন খাওয়া শেষ করব।
চুপচাপ বসে থাকা দেখি না, না মিঠার ভয় লাগে আমার, রোগ ব্যাধি হলো নাকি। ছোট্ট।
রীতিমতো খাওয়াটা শেষ হলো, আমি আর উঠতে পারছি না, এত খেয়ে নিয়েছি। বাপরে বাপ, দেখো থালা ফাঁকা। তাহলে খাওয়া দাওয়া শেষ, এবারে আজকের মতো টাটা। পরের ভিডিও আসছে খুব শিগগিরই। Bye bye.